হ্যালো ভাই ব্রাদার্স, welcome back. আইয়া পড়ছি আবারও।
ভাই রে ভাই, কে তুমি?
কেন ভাই ভুলে গেছো তাড়াতাড়ি? আমি হচ্ছে সিগমা। যাই হোক মজা করলাম। এখানে কিন্তু আমাদের চলে এসেছে already new lone wolf rank, lone wolf র্যাঙ্কের সিজন। এটা আপডেটের আগে আসার কথা ছিল, কিন্তু আপডেটের পরে আইছে। তো যাই এখানে LONE WOLF র্যাঙ্কে আমার দেখতে পাচ্ছ অষ্ট না কত জানি ভাই, যাই হোক 78,000, এখানে 78,500। আর আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু আমি টপ ওয়ানে আছি। আর এখানে যদি আমি প্রোফাইলের ভিতর ঢুকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছ 82,500, তার মানে এটা হচ্ছে গিলিস, ঠিক আছে। আর রিজনের ভিতর ঢুকলে তোমাদের দেখতে পারবে এখানে আমার লাগে আর মতো 7,000 রিজনে ঢুকতে। তো আজকে আমরা রিজনে ঢুকবো, তো চলো রিজনে যাওয়া যাক। এখানে আমাদের প্রথম গেম শুরু হয়েছে, আমি নিচ্ছি AWM, কারণ AWM দিয়ে কিন্তু হেডশট মারা কঠিন। আর আমার ফোনের পাওয়ার বুস্ট করে দিলাম একদম, মানে আগুন আগুন হবে এখন খেলা। তিনি AWM নিয়ে এখন দুজনে লুতুপুতু করবো, দেখি কে মারতে পারে। এখানে AWM দিয়ে কিন্তু হেডশট মারা অনেক হার্ড, বাট আমার কাছে ইজি, ঠিক আছে। কীরকম ইজি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সামনে এনিমি চলে আসে, অ্যান্ড এই দেখো ভাই লাগলোই না ভাই, গান অটো সুইচ হয়ে গেছে। তো এখানে দেখো দুইজন মিলে এখানে লাগাইছি ফাইট, এটা পুরো ভাগ্যের উপরে, মানে যার ভাগ্যে আছে সেই পাবে এখানে কিল। আর এটা কিন্তু অনেক হার্ড ভাই AWM দিয়ে মারা। আর আমি দেখো ভাই এখানে লাগাইতে পারতেছি না, ওতেও লাগাইতে পারতেছি না, আমি লাগাইতে পারতেছি না। তো এখানে লুতুপুতু চলতেছে, আমি মারতেছি একটা, ও মারতেছি একটা, কিন্তু কারোর শটই লাগতেছে না এখানে। আর তার পরবর্তীতে এখানে দেখো স্পিড ফাস্ট করে দিয়েছে, এখানে অনেক সময় ধরে এখানে লং ট্রাইপেল করার পর এখানে চলে আসে লাস্ট জন, অ্যান্ড লাস্ট জনে আমারই মেরা দিছে ভাই উল্টা হেডশট।
Control. Control.
তারপর রাউন্ডে এখানে আমি মেরা দিছি উল্টা হেডশট, ওকে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ওই রাউন্ড যদি এখানে চলে গেছে নেক্সট রাউন্ড, অ্যান্ড নেক্সট রাউন্ডে শর্ট গান দেওয়া ভাই আমার যে মাইটটা দিছে কি বলবো। তারপর রাউন্ডে এখানে দেখো আমি মারবো নাকি ওই ম্যাচ দিছে আমার উল্টা ভাই। এখানে 3 রাউন্ড টানা হাইরা গেছে আমি দেখতে পাচ্ছ। তারপর এখানে ইমোট দেখাচ্ছে আমার ভাই, মানে বদলা তো নিতে হবে, বদলা নেওয়ার উদ্দেশ্যে এখানে সামনে দিয়ে চলে আসেন, ও উপর দিয়ে আসতেছে, অ্যান্ড আচমকার পর একটা হেডশট মার দিছে ভাই, কি লেভেলে মারটা দিছে ভাই দেখছো নি। তারপর রাউন্ড ও এখানে আমার সামনে, আমি এখানে কভার শট মারার চেষ্টা করতেছি, কিন্তু ও দিক দিয়ে রাশ দিয়ে দেয় আমার উপরে। দেন এক গুলিটা নিয়ে একটা মার দিব, কিন্তু ওই আমার লাগাই দিছে উল্টা একটা শট। অ্যান্ড 4 রাউন্ড হেরে গেছি। অ্যান্ড তারপর আবার ইমোট দেখছি, ও ভাই আমার মতো প্লেয়ারগুলোর টাইমই নাই।
আসো খেলবো, খেলা হবে।
খেলা তো হবেই, তো খেলা দেখানোর উদ্দেশ্যে এখানে সামনে দিয়ে আসছিলাম, উড়া ধরে একটা হেডশট মেরে এখানে আড়াইয়া দিছি। তো এখানে দেখতে পাচ্ছ 3-4 হয়ে গেছে, আমি এক রাউন্ড হারলে শেষ। সামনে দিয়ে আইসে অ্যান্ড আবারও উল্টায় দিছি, একদম 4-4 রাউন্ড এখানে অলরেডি হয়ে গেছে। অ্যান্ড এই ফাইনাল রাউন্ড যে জিতবে তার বুইয়া। প্লেয়ারটা এখানে আমার সামনে আছে, অ্যান্ড আমি এখানে আবল তাবল গুলাল মারতেছি, কারণ ভাই আমি এখানে খাইতেছিলাম আর গেম খেলতেছিলাম, তাইলে বুঝো কী লেভেলে মানে কীরকম খেলবো আর কি। তো আমার হেলমেটের অবস্থা অনেক খারাপ, অ্যান্ড আমার মিডিয়েট করতে হবে। আর ওই প্লেয়ারটাও কিন্তু অনেক লাফাচ্ছে, তো মিডিয়েট করার উদ্দেশ্যে এখানে আমি মিডিকেট করা শুরু করে দেই। আর দেখো কী হয়, পিছন দিয়ে এসে মারা দেয়, মানে ভাই কী বলবো, পাকনামো করে যায়। এখানে রাউন্ডটা হেরে গেছি, অ্যান্ড রাউন্ড হারার পর মানে বুঝোই তো 500 দেয় হারলে, আর জিতলে দেয় হচ্ছে তোমার 1000। এখানে দেখো ভাই কত করে বুইয়ার ভিতরে এই গেমটা হেরে গেছি আমি, মানে লজ্জাজনক ভাই বিষয়টা আসলেই। তো এখানে যদি তোমাদের রিজন দেখাই তাহলে এখানে তোমরা দেখতে পারবা আর মাত্র 3000 লাগে, 3500-র মতো। তার মানে রিজনে ঢুকতে আমার অনেক কম লাগে। তো এখানে গেমে অলরেডি স্টার্ট করে দিয়েছি আমি, অ্যান্ড অলরেডি স্টার্ট হয়েও গেছে। আর আমার সামনে প্লেয়ারটা দেখো, এখানে আমি ভাই উড়া দুরা মুভমেন্ট দেখাচ্ছি, আর মাইরা দিছি একটা আবল তাবল হেডশট, ঠিক আছে ভাই। তারপরে ও আমার উল্টায় মাইরা দিছে হেডশট, অ্যান্ড হয়ে গেছে রাউন্ড 1-1। তার পরবর্তীতে এখানে AWM দিয়ে গোতাগুতি করার পর পারলাম না, তাই ভাই ঘুষাই মাইরা দিলাম ওকে।
তো এখানে ঘুষে মারার পর এখানে দেখো প্লেয়ারটা এখানে লাফাচ্ছে, কিন্তু এখানে আমাকে ম্যাদের 5 রাউন্ড হারার পর এখানে আমরা হেরে যাই এই গেমটা। হারার পর এখানে দেখতে পাচ্ছ 87,500। আর এখানে রিজনে ঢুকতে কিন্তু আরও বেশি লাগে বুঝছো, বাইরে গেছে এখানে 2000 অলরেডি। তো এখানে ডুও দিয়ে আমরা গেম স্টার্ট করে দেই। স্টার্ট করার পর এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে নেই, মানে বুইজা করে নিছি। তো বুইয়া করার পর এখানে আমরা লিডার বোর্ড চেক দিই, চেক দেওয়া দেখি ভাই ওরও আরও 1000 বেড়ে গেছে আর আমার 1000 বাড়ছে। তার মানে ভাই একদম কড়াকড়ি লেভেলের লড়াই হইতে চলেছে এখানে। তার পরবর্তীতে আমরা আরও কিছু গেম খেলি। অ্যান্ড গেম খেলার পর এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাই এখানে আমার 90,500। আর এখানে রিজনে থেকে দেখলে আর মাত্র 4000 লাগে এখানে। আর এখানে কিন্তু অলরেডি ভাই নামাজের সময় গেছে, তো এখানে আমরা নামাজ পড়তে যাবো, গেম খেলা বাদ। মানে ভয় করতেছে আমার যে কত বাইরে যায়, মানে যে লেভেলের লড়াই চলতেছে এখানে। তো চলো নামাজ পড়ে দেখা হবে।
নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, আর সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না।
তো এখানে আমরা অলরেডি গেমে ঢুকে পড়ছি। অ্যান্ড গেমে ঢোকার পর আমি দেখবো কত বাড়ছে। তো এখানে অলরেডি আমার গেম লগ ইন হয়ে গেছে। অ্যান্ড রিজনে ঢুকে দেখি এখানে তোমার হচ্ছে 1000 বাড়ছে ভাই, মাত্র 1000 বাড়ছে। আমি ভাবছিলাম ভাই 3-4 হাজার বাইরে যাবো, তো এখানে 1000 যেহেতু বাড়ছে তো চলো রিজন যাওয়া যাক। তো রিজনে যাওয়ার উদ্দেশ্যে স্টার্ট করে দিয়েছি। স্টার্ট করার পর এখানে সামনে পিলারটা আছে, তো এখানে আমি কভার শট মারছিলাম, কারণ ভাই কভার শটের উপর ভাই শটই হয় না কোনো, কারণ ভাই কভার শট একবার মারতে শিখে গেলে ভাই এইসব এনিমি কিচ্ছুই না। এখানে দেখতে পাচ্ছ আমরা হেডশট মার দিছি। আর আমার এক রাউন্ড কিন্তু অলরেডি জিতে গেছি, আর ও জিতছে 2 রাউন্ড, কারণ ভাই AWM নিয়েছিলাম আমি পাকনামো করে AWM নিয়ে এখানে 2 রাউন্ড হেরে গেছি। তো তার পরবর্তীতে দেখো প্লেয়ারটা এখানে কী করতেছে, মানে ভাই দেওয়ালের ভিতরে এখানে মাথা ঢুকিয়ে দিয়েছে, মানে হেডশটের ইসে এই ঝামেলায় আর কি, এরকম মাথা ঢুকিয়ে দিলে আর তো মারা যায় না এখানে। তো আমি ইমোট দিছিলাম, কারণ ইমোট দেওয়া দেখে খুব বাইরে আসবে, তো এখানে অলরেডি বাইরে হয়ে আছে। অ্যান্ড ভাই আমার হেডশট মারতেছে, কিন্তু ওর মুন্ডি টুন্ডি উড়াই দিচ্ছি, মানে পুরো একে হকার শট মারছি, মাথাটা ফাটাই দিচ্ছি প্লেয়ারটার। তো এখানে অলরেডি আমার 2 রাউন্ড ভিক্টোরি হয়ে গেছে অ্যান্ড ওরও 2 রাউন্ড। তো এখানে সামনে প্লেয়ারটা, তো এখানে আমি মারতেছিলাম অ্যান্ড ফাইনালি হেডশট মেরে উড়াই দিছি একদম। এর সাথে আমার 3 রাউন্ড হয়ে গেছে ভিক্টোরি। অ্যান্ড 3 রাউন্ড ভিক্টোরি হওয়ার পর পরবর্তী রাউন্ডে এখানে আমিও মারতেছিলাম আবল তাবল, কিন্তু ওর শট লাগা যায় এখানে হেডশট মেরে দিচ্ছে আমারে। আর এখানে হয়ে গেছে 3-3, মানে ড্র হয়ে গেছে। ড্র হওয়ার পর এখানে আমি ইউএমপি নিয়ে নিছি, অ্যান্ড ইউএমপি দিয়া ভাই এখানে আমার কি করে দিছে, মানে ইউএমপি নিয়ে একে দিয়া ভাই মারতেছে, দেখো একে দিয়ে ওয়ান শট ওয়ান শট মানে ওয়ান ট্যাপ মারতেছে একে দেয়া, এখানে ভাই আমার মারছে। তারপরে আমি এইচপি দিকে লক্ষ্য করলে দেখতে পাই ভাই 1 এইচপিতে বেঁচে গেছে, মাত্র 1 এইচপি। তো তার পরবর্তীতে এখানে আমিও নিয়ে নিছি একে, একে দিয়ে এখন আমিও মারবো হচ্ছে ওয়ান ট্যাপ। তো এখানে ওয়ান ট্যাপ মারার উদ্দেশ্যে এখানে সামনে চলে আসছি, আর ও আমার সামনে। তিনি একটা কেটে শর্ট পাচ্ছেন ছায়া দিচ্ছি, কিন্তু এখানে লাগতেছে না আমার শট, আর ওই শটও লাগতেছে না। দেখো লাস্ট পর্যন্ত কি হয় এখানে, মানে ভাই দুজনেই লাগাইতে পারছিলাম না, হাঁপায় পড়ছিল আর আমি ওর মায়া দিচ্ছি হেডশট। তো এখানে 4-4 রাউন্ড হয়ে গেছে অলরেডি। তার পরবর্তীতে দেখি এখানে সামনেও আমার, তো এখানে আমি হেডশট মারার চেষ্টা করতেছিলাম, কারণ যে মারতে পাবে সেই এখানে বুইয়ে পাই যাবো, কারণ অলরেডি 4-4 রাউন্ড হয়ে গেছে। তা আমি ভাই মারতেছি কিন্তু লাগতেছে না, আর অতিও ভাই সেম অবস্থা। তো এখানে ও অলরেডি রাশ করে দিচ্ছেন, আমি ভাই যেমনে সামনে ওকে মারতে চাইতেছি, কারণ ভাই হারে গেলে 500 আর জিতে গেলে 1000 পাইবো। তো এখানে অলরেডি এখানে সামনে দিয়ে রাশ দিয়েছেন, একটা হেডশট মারছি, বাট এখানে প্লেয়ারটা এমন লড়াচড়া করতেছে যে আমার হেডশটকে ভাই এমনি ঠিকঠাক মতো কানেক্ট হতেছে না, আর হেডশট মারবো এখানে।
প্লেয়ারটা এখানে পলায় পড়ছে কোন জায়গায় জেনে, আর আমার কিন্তু এখানে ভাই ভয় করতেছে, কারণ ভাই 4 রাউন্ড হেরে গেছে, পিছন থেকে আইসে আমার হঠাৎ করে কেমনে যে মারতে হবে নিজেও বুঝতে পারি না। রিজনের দিকে যদি এখানে আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে 1,10,000। অ্যান্ড আমরা ফাইনালি ঢুকে গেছি গেম হেরে রিজনে। অ্যান্ড দেখাই তোমাদেরকে রিজনে আছি আমি 97 নাম্বারে, আর 97 নাম্বারে রয়েছি। আর এখানে কিন্তু আমাদের CS new season চলে আসতে চলেছে কালকে, ইতিমধ্যে চলে আসছে ভাই, আমার ভিডিওটা দেরি হয়ে গেছে।